Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কলকাতার গোয়াবাগানে সন্দীপ পালের আয়োজনে ফানুস উৎসব ২০২৫ উড়িয়ে আকাশ রঙিন হল, যা ২০-২৫ বছর ধরে চলছে এবং শান্তির বার্তা ছড়ালো।
আমার নাম সন্দীপ পাল। আর আমার সমস্ত যারা সিনিয়র রয়েছেন, সচিন মুখার্জি রয়েছেন, পিকে মল্লিক রয়েছেন, সাহেব রয়েছে, সুশোভন রয়েছে, আর আমাদের বিশ্বজিৎ রয়েছে।
আমি রাজেন্দ্র দুবে, পরিবর্তন বার্তা, কলকাতায়। ফানুস উৎসব ২০২৫, কলকাতার আকাশে উড়ছে ঐতিহ্যের আলোরাজ্য থেকে সরাসরি প্রতিবেদন।
এই মিলেই আমরা ওই এটা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরোনো নর্থ ক্যালকাটা হেরিটেজ জিনিস।
কলকাতা, ২০২৫ সালের কালীপুজোর সময় বঙ্গীয় অঞ্চলে বিভিন্ন স্থানে ঐতিহ্যবাহী ফানুস উৎসব ২০২৫ পালিত হয়েছে।
হ্যাঁ, সেই জিনিসগুলোকে ধরার জন্য রেখেছি। যেমন এখানে সচিন মুখার্জি উনি সবথেকে বড় মানে সিনিয়র মানুষ, তারপরে পিকে মল্লিক উনি আছেন, আমার বন্ধুরা রয়েছে সুশোভন, সন্দীপ, সাহেব, হ্যাঁ, তারপর এসব নানান ধরনের সব আমরা সব গ্যাদারিং কজন মানুষই যারা বেঁচে আছি যে এখন অব্দি এই ফানুসের পুরোনো ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য।
বিশেষত কলকাতার উত্তর গোপাল ভবন গোয়াবাগানে আজ অনুষ্ঠিত ফানুস উৎসবে আকাশে নানা রঙের প্রজাপতি আকৃতির ফানুস উড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ অনুষ্ঠানের আয়োজক সন্দীপ পাল তার নিজ বাড়ি গোপাল ভবনে দীর্ঘ ২০-২৫ বছর ধরে এই উৎসবের ধারাবাহিকতা রেখেছেন।
তো এটা একটা কী হয়, শীতকালে একটা সব লোকজন দেখতে ভালো লাগে, লোকজন আসে, হ্যাঁ, একটা নিজেদের আনন্দ মতন হয়।
এইবার উৎসব চমকপ্রদ ছিল আধ্যাত্মিক ও সামাজিক বার্তা নিয়ে।
আমরা কালী পুজোর দিন একটা প্রোগ্রাম করি, সেখানে হয়, একটা ভদ্রেশ্বরে এই ফানুস মানুষের এতে হয়, এরকম পরপর নানান ধরনের প্রোগ্রামগুলো হয় বলে হ্যাঁ আমাদের দেখতে ভালো লাগে।
আকাশ রঙিন হল গোপাল থেকে জগন্নাথ ও বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে। সবুজ বার্তা দিয়ে উৎসবমণ্ডিত এলাকায় বাজির শব্দ ও যুদ্ধবাজিই নয়, শান্তির মন্ত্র ছড়িয়ে দেওয়া হয়।
এটা বার্তা কিছুই না, এগুলো মানুষ তো সবাই এইসব চাইনিজ ফানুস ওরা, আমরা সেরকম না, আমরা নিজেরা নিজেরা ক্রিয়েটিভ কলকাতার যে ঐতিহ্য মানে নিজেরা সেইভাবে আমরা না
উৎসবটি আলোর উৎসব হিসেবেও পরিচিত, যেখানে আকাশে রঙিন ফানুস উড়িয়ে আনন্দ আর ঐক্যের পরিচয় দেওয়া হয়।
হ্যাঁ এক মিনিট, এক মিনিট মতন করা হয় যেটাতে আগুন জ্বলে, যেটাতে যত উপরে যায় আপনি দেখতে পাবেন অনেক উপরে উপরে যাচ্ছে, সেগুলো প্রায় ধরুন এখান থেকে প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে গিয়ে হাওয়ার অনুযায়ী গিয়ে পড়ে, সেগুলো তখন ওগুলো পুরো একদম ম্যাচ কোনো এগুলো কোনো ক্ষতি করার ব্যাপার নেই, শুধু কাগজটাই খালি পড়ে, আদারওয়াইজ আর কিচ্ছু হয় না।
কলকাতায় বিডন স্ট্রিট, মেটিয়াবুরুজ ও সুতানুটি এলাকার ঘরে ঘরে ছোট বড়ভাবে ফানুস উড়ানোর ঐতিহ্য দীর্ঘদিন ধরে চলছে। বিডন স্ট্রিটে ১৯২৫ সাল থেকে কালীপুজোর বিকেলে শত শত ফানুস একযোগে উড়ানোর দৃশ্য অনন্য। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরুজন সদস্য তপন কুমার রায়, সচিন মুখার্জি ও বিশ্বনাথ নাগ, যারা ফানুস উৎসবকে পরিবেশ বান্ধব এবং দূষণমুক্ত রাখার বার্তাও দিয়েছেন।
আমরা পরিবেশ দূষণ করি না, এটা আমরা সুন্দর একটা অর্গানাইজ যেটা পুরোনো ঐতিহ্য রয়েছে সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমার নাম তপন কুমার রায়।
ফানুস উৎসবের মাধ্যমে ধর্মীয় এবং সামাজিক ঐতিহ্য ও সংস্কৃতির মিলন ঘটে, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে।
আমার বাড়ি হচ্ছে সিঙ্গুর। আচ্ছা আচ্ছা। ফানুস উৎসবটা তো আমাদের একটা মজার উৎসব, এটা খুবই কম হয় আমাদের এখন দেশে।
এবারের ফানুস উৎসব যেমন আনন্দের ছিল, তেমনি শান্তি এবং পরিবেশ সচেতনতা প্রতীক হিসেবেও স্মরণীয় হয়ে থাকবে।
যাই হোক, আমরা এটাকে ধরে রেখেছি এখনও পর্যন্ত। আমরা বছরে 4-5 বার করে এই উৎসবটা করে থাকি। হ্যাঁ হ্যাঁ বলো।
আমার নাম সন্দীপ পাল, আর আমার সমস্ত যারা সিনিয়র রয়েছেন, সচিন মুখার্জি রয়েছেন, পিকে মল্লিক রয়েছেন, সাহেব রয়েছে, সুশোভন রয়েছে, আর আমাদের বিশ্বজিৎ রয়েছে।
হুম,
এই মিলেই আমরা ওই গ্রুপটাকে চালিয়ে যাই।
ঠিক আছে, ঠিক আছে। এটা Gopal Bhar.
ওকে, thank. এইটা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরোনো নর্থ ক্যালকাটা হেরিটেজ জিনিস।
হুম,
হ্যাঁ, সেই জিনিসগুলোকে ধরার জন্য রেখে দিচ্ছি। যেমন এখানে সচিন মুখার্জি, উনি সবথেকে বড় মানে সিনিয়র মানুষ, তারপরে পিকে মল্লিক উনি আছেন, আমার বন্ধুরা রয়েছে সুশোভন, আমি নিজে সন্দীপ, সাহেব, হ্যাঁ, তারপর পৃথ্বীশ, এসব নানান ধরনের সব আমরা সব গ্যাদারিং হয়ে এই কজন মানুষই যারা বেঁচে আছি যে এখন মতো এই ফানুসের পুরনো ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য।
হুম, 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 হুম।
তাই এটা একটা কী হয়, শীতকালেতে একটা সব লোকজন দেখতে ভালো লাগে, লোকজন আসে, হ্যাঁ, একটা নিজেদের আনন্দ মতন হয়। আমরা কালী পুজোর দিন একটা প্রোগ্রাম করি, সেখানে হয়, একটা ভদ্রেশ্বরে এই ফানুস মানুষের এতে হয়, এরকম পরপর নানান ধরনের প্রোগ্রামগুলো হয় বলে হ্যাঁ আমাদের দেখতে ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এটা বার্তাটা কিছুই না, এগুলো মানুষ তো সবাই এইসব চাইনিজ মানুষের ওরা, আমরা সেই রকম না, আমরা নিজেরা নিজেরা ক্রিয়েটিভের কলকাতার যে ঐতিহ্য মানে নিজেরা সেইভাবে আমরা করি না।
এ বার্তা কি ছাড়ছেন এটা উৎসব মধ্যে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এইগুলো কি হয়, হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট এক মিনিট, আমি মতন করা হয় যেটাতে আগুন জ্বলে, যেটাতে যত উপরে যায় আপনি দেখতে পাবেন অনেক উপরে উপরে যাচ্ছে, সেগুলো প্রায় ধরুন এখান থেকে প্রায় কিলো 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে গিয়ে হাওয়ার অনুযায়ী গিয়ে পড়ে, সেগুলো তখন কাপড়গুলো পুরো একদম ম্যাশ হয়ে যায়। কোনো এগুলো সেফটির বলতে কি কোনো ক্ষতি করার ব্যাপার নেই, শুধু কাগজটাই খালি পড়ে, আদারওয়াইজ আর কিচ্ছুই হয় না।
কোনো ক্ষতি করে দিবেন এর মাধ্যমে আজ আজ
আমরা এটা দিই যে আমরা পরিবেশ দূষণ করি না, এটা আমরা সুন্দর একটা অর্গানাইজ, যেটা হচ্ছে পুরনো ঐতিহ্য রয়েছে সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য।
আমার নাম তপন কুমার রায়। আমার বাড়ি হচ্ছে সিঙ্গুর, হুগলি।
আচ্ছা, উৎসব।
ফানুস উৎসবটা তো আমাদের একটা মজার উৎসব, যেটা খুবই কম হয় আমাদের এখন দেশে।
হুম।
যাই হোক, আমরা এটাকে ধরে রেখেছি এখনও পর্যন্ত। আমরা বছরে 4-5 বার করে এই উৎসবটা করে থাকি।
আচ্ছা, চলো থেকে।
এটা মোটামুটি ধরুন প্রায় 20-25 বছর হয়ে গেল পালন করছি আমরা।
ও,
তবে আমি অতদিন আসিনি, আমি তারও পরে এসেছি অনেক। হ্যাঁ, আসলে আমাদের একটা একটা এটা একটা মজার উৎসব।
চলে আস।
আমাদের দেশে তো অনেক রকম উৎসব আছে, তার মধ্যে একটা মজার উৎসব,
কি কি আছে এখানে?
যেটা আমরা খুবই কম দেখি।
হুম।
আর এটার মাধ্যমে আমরা অনেক কিছু প্রকাশ করতে পারি, যে এরকম মানে দূষণ হিসেবে, হ্যাঁ, দূষণ রক্ষা করার জন্য।
আচ্ছা, দূষণ দূষণ।
এবং আমার পাঞ্জাবিতে সেগুলো আপনি হয়তো দেখে থাকবেন, জল যাতে বাঁচানো, জল বাঁচানো, প্রাণ মানে প্রাণ বাঁচানো, এইসব আর কি নানা রকম এ দিয়ে আমি একটা পাঞ্জাবি করেছি।
হুম। হুম। ওটা মেসেজটা দেন।
হ্যাঁ হ্যাঁ, শব্দবাজির কথা যদি বলেন, সেটা তো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। বয়স্ক লোক, বাচ্চাদের সবার পক্ষেই ক্ষতিকর, কিন্তু বয়স্ক লোকের বাচ্চাদের বেশি ক্ষতি করে এবং সেটা খুব দূষণযুক্ত জিনিস।
হুম। হুম।
কিন্তু আমাদের ফানুসটা কোনোরকম দূষণ এ করে না, ওটা আমরা ছেড়ে দিই, ওটা আকাশে চলে যায়।
আর 10 মিনিট, 10 মিনিট মধ্যে আমরা চালু করে দেবো, সবাই এসে গেছে।
হ্যাঁ, কোনোরকম দূষণ,
ঠিক আছে, বায়ুর মধ্যে মিলিয়ে মিশিয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, মিলেমিশে যাচ্ছে, কিন্তু এটার মধ্যে কোনো গ্যাস নেই। হ্যাঁ, এটা তো স্পিরিট, তো স্পিরিটে কোনো গ্যাস হয় না, এটা শুধু আগুনটাই থাকবে, কিন্তু হাওয়ায় ওটা মিলিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এমনি কোনো ক্ষতি করবে না, মানে হাওয়ার কোনো ক্ষতি করবে না, যে ওটা আপনার গ্যাস আছে, ওটা গ্যাসের হাওয়ার সাথে মিলিয়ে যাবে, ক্ষতি করতে পারে, সেরকম কিছু করার মতো জিনিস নয় এটা।
আচ্ছা। আচ্ছা, বায়ু আপনার কোয়ালিটিতে কোনো ক্ষতি করে না। দিচ্ছেন এখানে?
আজকের দিনে বার্তা দিচ্ছি, প্রতি বছরই আমরা এটা করি, আজকেও আমরা এটা করছি। আজকের দিনে আমরা বছরে 4-5 বার করে করে থাকি বিভিন্ন জায়গায়।
হুম।
তবে মানুষ বা এখনকার প্রজন্ম সবসময় ওরা মোবাইল নিয়ে আছে, যাতে এই ফানুস, মানে ফানুস কেন, নানা রকম জিনিস নিয়ে যাতে উৎসাহ পায়, সেই তার মধ্যে ফানুস উৎসবটা একটা অঙ্গ আর কি।
ও
ডেভেলপমেন্ট বলতে কি, বা ফানুসের মধ্যেই আমরা এটা করতে চাইছি।
এই তো বেশি দেশের।
গুজরাটে হয়, চীনে হয়, কিন্তু আমাদের টপিকসগুলো নিয়ে তো প্রচার করে থাকি। আমাদের এক একটা ফানুসের এক এক রকম টপিকস আছে, সেটা এক্ষুনি আপনারা দেখতে পাবেন সবাই, যে এক একটা ফানুস এক এক রকম। হ্যাঁ, তার মধ্যে দিয়ে অনেক কিছু বার্তা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আমি বিশ্বজিৎ নাগ। এটা আমাদের বাড়িতেই আমরা তৈরি করি। আর এটা গুড়ি তৈরি যে কাগজ হয় সেই কাগজেই করা হয়।
নিজে তৈরি করে। হ্যাঁ।
আর আজকে যেহেতু এটা একটা বিশেষ দিন, মানে কদিন আগেই আমাদের বন্দে মাতরমের 150 বছর হয়েছে, তো আমরা সেইটাকে লিখেই সেই মানে বন্দে মাতরম 150 এরকম লিখেই এই ফানুসটা করেছি।
হুম। হ্যাঁ।
এবং তাতে বিভিন্ন মানে ছবি দেওয়া আছে, যেটা হচ্ছে যে বন্দে মাতরম লেখা যে পুরনো পতাকা, সিস্টার নিবেদিতা একটা বন্দে মাতরম লেখা এবং বজ্র দেওয়া একটা পতাকা তৈরি করেছিলেন, সেটাও ছিল একসময়। বন্দে মাতরম লেখা দুটো হিন্দি শব্দ লেখা পতাকা ছিল। আর রিসেন্টলি ভারত সরকার একটা স্ট্যাম্প তৈরি করেছে বন্দে মাতরম লেখা এবং একটা 150 টাকার কয়েন করেছে। সেই পুরো ডিটেলসটা দিয়ে বন্দে মাতরমকে পুরো প্রথম থেকে আজ পর্যন্ত পুরো ব্যাপারটাকে নিয়ে দাঁড় করানো হয়েছে। আমরা আছি, আমাদের কাকু সবথেকে সিনিয়র, ওই যে মল্লিক কাকু আছেন, এই সরি মল্লিক কাকু না, দাদু আছেন, সচিন দাদু, মল্লিক কাকু আছে, আমি আছি, আমি বিশ্বজিৎ নাগ, এটা সন্দীপ পালের বাড়ি, ও আছে, সুশোভন আছে, সাহেব সরকার আছে, আমরা এগুলোই সবাই মিলে করি।
পারছেন এ
বার্তা বলতে দেখুন, এটাতে একটা জ্যামিতিক চিত্রও আছে। আপনি যদি জ্যামিতি ঠিক মতো জানেন তাহলে এটা কিন্তু করা যাবে। তো মাথা খাটিয়ে জ্যামিতিক চিত্রগুলো যদি একটুখানি কিছু করা যায় তাহলে কিন্তু হবে। এক্সকিউজ মি, আমার একটা ফোন আসছে।
পাবলিক নিয়েছিস বাবু? পাবলিক নিয়েছিস? পাবলিক দেখছে, এ করছে।
খুব সুন্দর হয়েছে।
কোথায় পড়বে গো সন্দীপদা?
না, ওটা জ্বলবে,
আগুন থাকবে।
ও ঠিক আছে, রাস্তার মাঝে
রিংটা ছিল কি করে?
ঠিক আছে, রিংটা পাতলা হয়ে গেছে। পাতলা না, রিংটা
ওই দেখো, আরো ভালো দিলে ভালো। না না ঠিক আছে।
পরেরটা, পরেরটা। হ্যাঁ? এবার কি আপনার নেবো?
আরো নে না।
ওটা শুকিয়ে যাক, তারপরে আবার যাবে।
আরাম করে বসে। না না, আরাম করে বসে।
এটা কিন্তু ফুটবল।
হ্যাঁ, এটাও ভালো, সুন্দর দেখতে, দারুণ দেখতে, খুব সুন্দর।
এটা পুরোনো ডিজাইন।
আগুন নিভে যায় না?
একটা চেপি আমারটা একটা ওইটাই ছিল, টেনশন ওইটাই ছিল।
উপর দিকটা গ্যাস বেশি থাকে।
আটাটা মেটে যাবে।
পেয়েছে, পেয়েছে,
পেয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
জয় জগন্নাথ।
চলো বাবা, চলো।
নিচে দিয়ে যাবে, নিচে দিকে যাবে, নিচে দিকে যাবে।
ভালোই যাচ্ছে,
নিচে দিয়ে যাচ্ছে কেন?
ভলিউম কম তো।
ভালো লাগছে দেখতে, লোকে দেখতে পাবে। যাচ্ছে এবার, এবার ওপরে যাচ্ছে।
ভলিউম কম তো।
ওই আরেকটা প্যানেল বাড়িয়ে তারপর
না না, আমাদের
আরে ও সিস্টেম সরা না, ওরা যা করছে করে, তুই এদিকে চলে আয়।